না। ও মুসলমান ভাইরা আমার, একটু দিল দিয়া কথাগুলো শুনবেন, তাহাজ্জুদের আমলগুলো বেশি বেশি করবেন। বর্তমান জমিনের উপরে যে জুলুম আমাদের উপরে রে মুসলমান, কইতে পারি না মালিককে ছাড়া আর কাউরে। জমিনের বর্তমান পরিস্থিতি অনুযায়ী সঠিকভাবে হক কথা বলার জায়গা নাই, কিন্তু চিন্তার কোনো কারণ নাই, বিজয় সবশেষে ইসলামেরই হবে। যিনি রাসূলের জন্য রাসূলের মহাব্বতে মদিনায় জীবন যাপন করতেন, এমন সময় যখন তার চিন্তা হলো আগামী 2 মাস পরেই তো মক্কাতে হজ হবে, এই পৃথিবীতে মানুষ অনেক মানুষ এসে তারা মক্কায় হজ আদায় করবে, আমি ইমাম মালিকেরও ইচ্ছা হয় ওই মক্কায় গিয়ে আমার রাসূলের সঙ্গে, ওই মক্কায় গিয়ে আমার হাবিবের কাছে একটু দিদার দিয়ে আসি। কিন্তু তার মনের ভিতরে ভয় হয়, আমি যদি মক্কায় হাজিরা দিতে যাই আল্লাহর কাছে, আর এমন সময় যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে তো আমি রাসূলের ঠিকানায় থাকতে পারলাম না। কথা ঠিক আছে? একজন তাকওয়া ভার্জন ব্যক্তির চিন্তা তো এমনই হওয়ার কথা। চিন্তা করলেন যদি মক্কায় যাই আর যদি তখন মৃত্যু হয়ে যায়, তাহলে তো আমি রাসূলের ভূমিতে থাকতে পারবো না। অতএব দেখি এমন কোন আমল আছে নাকি আল্লাহ পাক আমার মৃত্যু কখন কোন অবস্থায় রেখেছে জানার কোনো উপায় আছে নাকি? ও মুসলমান, কথাটি বলতেছে এই কারণে, যারা মৃত্যুর ভয়ে ইসলাম ধূলিসাৎ হয়ে যাচ্ছে, এখনো ঘরের ভেতরে মৃত্যুর ভয়ে পড়ে আছেন, তাদেরকে বোঝানোর জন্য কথাগুলো বলি। মরণের চিন্তা করে লাভ নাই, মরার চিন্তা করে কেউ গাড়িতে ওঠে না। তাহলে আমার প্রশ্ন হলো, যারা 50 বছর ধরে গাড়ি ড্রাইভিং করে তারা কিভাবে বেঁচে আছে? কথা বলেন না কেন? মরার ভয়ে যদি তুমি রাজপথে বের না হও, তাহলে আজকে এই যে ইসলাম সুন্দরভাবে তোমার সামনে দাড়ি রাখার স্বাধীনতা, হক কথা বলার স্বাধীনতা, কোরআন স্পষ্টভাবে পড়ার স্বাধীনতা, এই সমস্ত কিছু যারা আমাদের জন্য উপমা করে দিয়েছেন, সুন্দর করে প্রকাশে আমল করার সুযোগ করে দিয়েছেন, তারা কিন্তু নিজের জীবন আর নিজের রক্ত দিয়ে এটা করে দিয়ে গিয়েছে। মনে রাখবেন, আপনারা যদি জীবনের ভয়ে, রক্ত দেওয়ার ভয়ে ঘরের ভিতরে বসে থাকেন, আজকাল 2-4 বছর পর আপনার সন্তান প্রকাশ্যে কোরআন পড়তে পারবে না। কি মনে করেন? ওই দায়িত্ব ওই দলের, ওই দায়িত্ব ওই দলের। এই চিন্তা করতে করতে সবাই ঘরের ভিতরে বসে আছেন, সন্ধ্যার সময় টিভি ছেড়ে নিউজ দেখতেছেন, হ্যাঁ, মনে করতেছেন এই দায়িত্ব তো ওদের, প্রোটেকশন ওরা করবে, হুজুরেরা করবে, ইসলামের কি হয়েছে না হয়েছে হুজুরেরা করবে। এই চিন্তা করে বসে থাকেন, 10 বছর পর আপনার সন্তান এই বাংলার জমিনে মাথায় টুপি দিয়ে ঘুরতে পারবে না।
আমার কথা ক্লিয়ার? মুসলমান ভাইয়েরা আমার, কেউ বিরক্ত বোধ করবেন না, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। হযরতে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি একবার মক্কায় যাওয়ার জন্য চিন্তা করে, কিন্তু আবার ভাবে যদি আমার ইন্তেকাল হয়ে যায় তাহলে তো আমি পয়গম্বরের কাছে থাকতে পারবো না। ইমাম মালিকের জীবনের বড় ইচ্ছা আল্লাহর পয়গম্বরের জমিনে তিনি থাকবেন। এই চিন্তা করে যখন রাতের বেলা ইমাম মালিক ঈশার নামাজ আদায় করে বেশি বেশি করে দরুদ পাঠ করে রাতের বেলা ঘুমায় গেলেন। ঘুমানোর পর স্বপ্নে দেখেন আল্লাহর পয়গম্বর ইমাম মালিকের কাছে উপস্থিত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মালিকের কাছে উপস্থিত হয়ে আল্লাহর পয়গম্বর পাঁচটি আঙুল দেখাইলেন। এই পাঁচটি আঙুল দেখার পরে ইমাম মালিক ঘুম ভেঙে গেল। তিনি চিন্তা করলেন, কি ব্যাপার, আল্লাহর পয়গম্বর আমার এমন কাজের জন্য নারাজ হয়ে গেল কিনা, আমাকে চড় থাপ্পড় দেখাতে চাইল কিনা, এমন প্রশ্ন মনের ভেতরে সারা রাত্রি তার ঘুম হয় না। সকালবেলা ফজরের নামাজ আদায় করে সকল উম্মতদেরকে নিয়ে, সাথীদেরকে নিয়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বসে গেলেন। এরপর একজনকে বললেন, শোনো, রাতের বেলায় আমি একটা স্বপ্ন দেখলাম, আল্লাহর পয়গম্বর আমি মালিকের শিয়রে এসে পাঁচটি আঙুল দেখাইল, না জানি পয়গম্বর আমার উপরে নারাজ হইল কিনা, নাকি আমার কি ইশারা দিল আমি তো বুঝি না। যাও যাও, যুগের সবচাইতে শ্রেষ্ঠ স্বপ্নের তাবির কারক ইবনে শিরিনের দরবারে যাও। ইবনে শিরিনকে গিয়া বলো, পয়গম্বর আমার পাঁচটি আঙুল দেখাইলো, এর আলামতটা কি? কিন্তু ভুল করেও কখনো বলবা না যে এই স্বপ্ন আমি ইমাম মালিক দেখেছি। এইবার আল্লাহর বান্দা ইমাম মালিকের নির্দেশে সামনের দিকে রওনা দিল। যাওয়ার পরে যখন ইবনে শিরিনের দরবারে গেল, এরপরে বলল, ওগো ইবনে শিরিন, আপনার কাছে জনৈক ব্যক্তি আমাকে পাঠিয়েছে, ওই ব্যক্তি স্বপ্নে দেখেছেন আল্লাহর পয়গম্বর তার শিয়রে এসে হাতের পাঁচটি আঙুল দেখাইছেন, এই স্বপ্নের কি তাবির হবে তুমি বলো। ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নের তাবির যদি আপনি জানতে চান তাহলে বলতে হবে এই স্বপ্ন কে দেখেছিল। কিন্তু ইমাম মালিক বলেছেন, কোনোভাবেই আমার নাম প্রকাশ করা, কথা বলেন, কোনোভাবে আমার নাম প্রকাশ করবা না। কিন্তু এইভাবে যখন ইবনে শিরিন যখন চাপ দিয়ে বসলো, যদি নাম না বলো তাহলে স্বপ্নের তাবির বলা যাবে না। এমন একটা কঠিন মুহূর্তে পড়ে ইমাম মালিকের সেই জনৈক ব্যক্তি চলে এলেন তার দরবারে।
আসার পরে বললেন, হুজুর, আপনি যার কাছে পাঠিয়েছিলেন ওনাকে তো বললাম, কিন্তু উনি বলল যে ব্যক্তি স্বপ্ন দেখেছে তার নাম বলতে হবে, যদি না বলা হয় তাহলে নাকি স্বপ্নের তাবির বলবে না। এই পরিস্থিতিতে ইমাম মালিক বললেন, যাও গিয়ে তুমি আমার নাম তাকে বলে দাও যে আমি ইমাম মালিক এমন স্বপ্ন দেখেছি। যখন জৈনিক ব্যক্তি ইবনে শিরিনের দরবারে চলে গেল, আর ইমাম মালিকের নামটি যখন প্রকাশ করবে, ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, শোনো, তোমার নাম বলার কোনো প্রয়োজন নাই। তার কারণ হলো তুমি যখন প্রথমে আমাকে বলেছিলে এমন স্বপ্ন, আমি তখনই ধারণা করেছিলাম ইমাম মালিক ছাড়া এমন স্বপ্ন কেউ দেখতে পারে না। এবার ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, এই স্বপ্নের তাবির হলো ইমাম মালিকের সামনে আল্লাহর পয়গম্বর যে পাঁচটি আঙ্গুল উঠাইছেন, এর তাবির হলো 1 নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, দুনিয়ার জমিনে কখন কিভাবে কিয়ামত সংগঠিত হবে এই খবর, এই পাওয়ার আল্লাহ দুনিয়ার কাউরে দেয় নাই। 2 নম্বর হলো ইউনাজ্জিলুল গাইস, কোন মায়ের পেটে কি আছে এইটা কে জানে? জোরে বলেন। ছেলে হবে না মেয়ে হবে সেটা কে জানে? এই এলেম দুনিয়ার কোন রাসূলকেও আল্লাহ তাআলা দেয় না। 3 নম্বর হলো ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, এই জমিনের উপরে কোথায় কখন বৃষ্টি বর্ষণ হবে কে জানে? আবহাওয়া অধিদপ্তর শুধু বলতে পারে হতে পারে, কথা বলেন না কেন? শুধু বলবে হতে পারে, কিন্তু হয় না। 4 নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, এই জমিনের উপরে কে কোথায় কিভাবে রিজিক প্রাপ্ত হবে কে জানে? কথা বলেন, কে বলে? একমাত্র আল্লাহ। 4 নম্বরে বলেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, এই জমিনের উপরে কে কখন কিভাবে কোন অজুহাতে ইন্তিকাল করবে এই ইলম একমাত্র আল্লাহ তাআলার। ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, যাও তোমার হযরতকে বলে দাও এমন স্বপ্নের ইঙ্গিত আল্লাহ তাআলা, আল্লাহর পয়গম্বর এই পাঁচটি ইঙ্গিত বুঝাই দিয়েছেন। অতএব উনি যে চিন্তায় রাতের বেলা ঘুমাই গেছে, যেই স্বপ্ন দেখার জন্য ঘুমাই গেছে, ওই চিন্তা দুনিয়ায় থেকে করার কোনো লাভ নাই, কারণ মৃত্যুর খবর একমাত্র কে জানে? কথা বলেন। মুসলমান ভাইরা আমার, মুসলমান তরবারির নিচে, বুলেটের সামনে, তর্কের সামনে কোন জায়গায় নিজেকে ছোট করে না, বরং নিজেকে বড় করে সামনের দিকে এগিয়ে যায়। কথা বলেন।